আসমানী কিতাবসমূহ। প্রশ্ন, কোন কিতাবগুলোকে আসমানী কিতাব বলে? উত্তর, আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিলকৃত কিতাবসমূহকে আসমানী কিতাব বলে। প্রশ্ন, আসমানী কিতাবগুলো কাদের উপর নাজিল হয়েছে? উত্তর, আসমানী কিতাবগুলো আম্বিয়ায়ে কেরামদের আলাইহিসসালামের ওপর নাজিল হয়েছে। প্রশ্ন, আসমানী কিতাবগুলো কেন নাজিল হয়েছে? উত্তর, মানব জাতির হেদায়েতের জন্য আসমানী কিতাবগুলো নাজিল হয়েছে। প্রশ্ন, প্রসিদ্ধ আসমানী কিতাবগুলো কি কি? উত্তর, প্রসিদ্ধ আসমানী কিতাবগুলো হচ্ছে তাওরাত, যাবুর, ইঞ্জিল, কুরআন মাজিদ। প্রশ্ন, সাহাবী কাদেরকে বলা হয়? উত্তর, যে ব্যক্তি প্রিয় আকা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঈমান সহকারে দেখেছেন এবং ঈমানের উপরে তার ইন্তেকাল হয়েছে তাদেরকেই সাহাবী বলে। প্রশ্ন, খোলাফায়ে রাশেদিন বলতে কোন সাহাবীদের বোঝানো হয়? উত্তর, মাদানী আকা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাহেরি বেসালের প্রকাশ্য ওফাতের পর যে চারজন সাহাবী পর্যায়ক্রমে মুসলমানদের আমির হয়েছেন তাদেরকে খোলাফায়ে রাশেদিন বলা হয়। প্রশ্ন, খোলাফায়ে রাশেদিনদের নামগুলো কি কি? উত্তর, খোলাফায়ে রাশেদিনদের নাম: ১. আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিকী রাহমাতুল্লাহি আলাইহি। ২. আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা ওমর ফারুক আজম রাহমাতুল্লাহি আলাইহি। ৩. আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা উসমান গনি রাহমাতুল্লাহি আলাইহি। ৪. আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা আলী মুর্তজা রাহমাতুল্লাহি আলাইহি।